দেখেন আমার বাগানের একটু একটু দেখাই। এগুলো হচ্ছে পাট শাক, এগুলো পাট শাক। আর কত পাট শাক, কত পাট শাক, পাট শাকে ভরে ফেলেছি। এইটা হচ্ছে আখ গাছ, দেখেন আখ হয়ে গেছে, দেখেন আখ হয়ে গেছে, আখ দারুণ লাগ দিছে না। আর এইটা হচ্ছে গাঠি কচুর গাছ, গাঠি কচু ওই যে বাজারতে মুখী কচু, গাঠি কচু কিনে খান, এইগুলো হচ্ছে আবার গাঠি কচু। দেখেন কি সুন্দর গাঠি কচু হয়েছে। আর তারপরে এই দেখেন ওল লাগাইছি, ওলের গাছ, ওলের গাছ কেমন উঠিছে দেখেছেন, বাড়িয়ে উঠতেছে, বড় ওল হবে নে। এইখানে ঢেঁড়স গাছ আছে, ঢেঁড়স গাছ আছে, এই ঢেঁড়স গাছ। আর এই তো দেখেন এই কি লাগাইছি দেখেন দিন, এইটা হচ্ছে গিয়ে হলুদ, এইটা হচ্ছে দাদা। আর ওইখানে আছে হ্যাঁ ওই যে হলুদ, আদা, তারপরে গাঠি কচু, তারপরে এই যে, আরে এই দেখেন আপনারে কি কব, এই দেখেন, আরে চাল কুমড়ো, চাল কুমড়ো ফুল এসে গেছে, চাল কুমড়ো ফুল এসে গেছে। আবার এক পুঁই শাক গাছ, এই দেখেন সামনে ঠেলে উঠতেছে। আর এই হচ্ছে লাল আলু, এইগুলো কয় লাল আলু, লাল আলু গোড়ায় গোড়ায় হবে নে, এই গোড়ায় গোড়ায় লাল আলু হবে নে। এই দেখেন আর কি কব আজকে, আর থাক বেশি কব না। এই মাত্র এই এক ঝুড়ি লাল আলু শাক তুলিছি। এই লাল আলু শাক খাতি খুব ভাল লাগে। এখন খান নাই তো, ওই যে মিষ্টি আলু বাজারে পাওয়া যায় সেই শাকের লাল আলু।